এই ছ মাসের সিলেবাসটা কেউ দু মাসে কমপ্লিট করবে, ঠিক আছে? ছ মাস টাইম থাকে প্রত্যেকটা সেমিস্টারের জন্য, ঠিক আছে? উইদাউট এনি ডেপথ তুমি কিন্তু নিট বা জেই বা ডাব্লিউবি জেই কিন্তু ক্লিয়ার করতে পারবে।
নমস্কার, আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের ইনস্টিটিউটের সায়েন্স ডিপার্টমেন্টের হেড সত্যজিৎ স্যারকে। সত্যজিৎ স্যারের সাথে আমরা আজকে বেশ কিছু প্রশ্ন উত্তরের পালা করব। স্যারের কাছ থেকে কিছু জানবো, স্যার কিছু আমাদের জানাবেন, কিছু বলবেন, নিশ্চয়ই কিছু উপদেশও দেবেন। তো প্রথমেই স্যারকে আমি যেটা জিজ্ঞেস করে নেবো, স্যার আপনার এই ইনস্টিটিউটের সাথে কতদিনের সম্পর্ক, আপনার এখানে জার্নিটা ঠিক কবে থেকে শুরু হয়েছে?
জার্নি শুরুর আগে একটা কথা বলি, মানে আমার এই ইনস্টিটিউটের যে কর্ণধার যিনি স্বর্ণালী ম্যাম, ইনি আমার অনেক ছোটবেলার বন্ধু ছিলেন, ঠিক আছে?
স্বর্ণালী।
তো এই শিক্ষা দীক্ষা শুরুর ব্যাপারে আমার ফার্স্ট আমি জানতে পারি দু হাজার একুশ সালে, এবং দু হাজার একুশ সালে জুন মাসে আমি এই ইনস্টিটিউটের ব্যাপারে প্রথম স্বর্ণালী ম্যামের সঙ্গে কথা বলি। তখন সবে মাত্র ইনস্টিটিউটটা শুরু হবে সেরকম আলোচনায় চলছিল আমাদের মধ্যে যে কিভাবে কিরকম শুরু করা যায়। তো সেই শুরু থেকেই আমি ম্যাডামের সঙ্গে আছি এবং আজ পর্যন্ত এখন টিল ডেট রয়েছে।
আচ্ছা, মানে ম্যামের হাত ধরে বেশ অনেক দিনের মানে রাস্তা তিনি তৈরি করেছেন এবং ইনস্টিটিউট আমাদের শুরুর দিন থেকে স্যার আমাদের সাথে রয়েছেন, আমাদের ইনস্টিটিউটের সাথে রয়েছেন, আমাদের সবটুকুর সাথে রয়েছেন স্যার। আচ্ছা স্যার, তাহলে আপনি এখানে মেইন কি কি সাবজেক্ট পড়ান?
দেখো, যখন আমি এখানে প্রথম শুরু করেছিলাম তখন আমি ক্লাস এইট নাইন এদের সায়েন্স গ্রুপ পড়ার থেকে স্টার্ট করেছিলাম। তখন প্রথম আমি দুজন স্টুডেন্টকে দিয়ে স্টার্ট করি এখানে আমাদের ইনস্টিটিউটে। তাদের নাম বলছি, তারা একজন পঙ্কু বলে একজন মেয়ে পড়তো আমার কাছে, আর সন্দীপ, দুজন।
আচ্ছা আচ্ছা।
তো তারা এই বছর মাধ্যমিক দিয়ে দিল আর কি।
হুম।
তারা সেই সময় আমাদের এখনো আমার কাছে পড়ে ফিজিক্যাল সায়েন্সটা পড়ে, কিন্তু বর্তমানে আমি এখানে কেমিস্ট্রিটাই মেনলি ফোকাস করছি।
আচ্ছা আচ্ছা, তো কেমিস্ট্রি, আচ্ছা, একটা মানে টাফ বিষয়।
হুম
তো তুমি তো এখানে কেমিস্ট্রি পড়াও স্যার, তো এখনকার বাচ্চাদের কাছে কেমিস্ট্রি বিষয়টা মানে খানিকটা মিস্ট্রি টাইপের।
হুম।
কেন স্যার এরকম কেন মনে হচ্ছে যে ওদের কেমিস্ট্রিতে এত ভয় বা ওদের কেমিস্ট্রিতে এত গাফিলতি কেন আসছে?
আচ্ছা, এই ব্যাপারে তোমাকে একটা কথা বলে রাখি, শুধু কেমিস্ট্রি না, অ্যাকচুয়ালি যখন কেউ মাধ্যমিক দিয়ে সবেমাত্র সায়েন্সে ঢুকছে তার কাছে চারটে সাবজেক্টই তখন নতুন, ঠিক আছে? তোমাকে এটা বুঝতে হবে। যখন সে মাধ্যমিক পড়ছে তার কাছে যেটুকু পরিসরটা তার কাছে ছিল, তো যখন টুয়েলভে সে আসছে সেই পরিসরটা অনেকটা বেড়ে যায়।
হুম
সেটা তুমি কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, ম্যাথ বলো। এবার তুমি আসছো গাফিলতি বা ভয়ের কথাটা তুমি আসছো, তো তো ভয়ের ব্যাপারটা দেখো, ভয়টা আসে দুটো জিনিস থেকে।
হুম
যখন প্রথমত আমি পড়ছি না বা কাউকে আমি চেষ্টা করছি না জানা, সেই একটা ভয়।
হুম
আর একটা হচ্ছে বুঝছি না, এই মেনলি দুটো কারণ থেকে, একটা হচ্ছে সে পড়াশোনা করছে না, প্রথমত বলবো সে বুঝতে পারছে না, এই একটা বিষয়।
হুম।
তারপরে সে বুঝতে পারবো কি পারবো না জন্য তার জন্য সে পড়াশোনা করছে না,
আচ্ছা, মানে তার মানে ওই জিনিসটার প্রতি তার আগ্রহই আছে।
আগ্রহটাই আছে, ভেরি গুড। তো যখন তুমি একটা জিনিসকে ভয় পাচ্ছ মানে তাকে বুঝতে পারছো, ফার্স্ট থিং এটা। তো আমি যেটা আমি লক্ষ্য করেছি, আমি তো এতদিন পড়িয়েছি, আমি জানছি যেটা, প্রথমত না ওরা প্রথমে কিছু বুঝতে পারছে না এরকম জিনিসের রিলেটেডের সঙ্গে ওরা একটু প্রথম জড়িয়ে পড়ে। তারপরে যখন তারা আস্তে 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 আস্তে, আমার কাছে বিশেষ করে আমি বলছি, আমি জানি না অন্য কোথাও গিয়ে হয়, তারপরে আস্তে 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 জড়তাটা কাটে, ঠিক আছে। আমি আমার কেমিস্ট্রির ব্যাপারে কথাটা বলছি। তো তারপর ঠিক তারা যখন বুঝতে শুরু করে তখন তাদের কাছে জিনিসটা আরো সহজ হয়ে যায়। এই ভয়টা মেনলি আসা হচ্ছে বুঝতে না পারা।
হ্যাঁ, যে কোনো সাবজেক্টেই না।
যে কোনো সাবজেক্টে, আপনি শুধু শুধু কেমিস্ট্রি কেন বলছেন, আপনি যদি ফিজিক্সের কথা বলে থাকেন, অঙ্কের কথা বলে থাকেন, সেম বিষয়, সব ক্ষেত্রেই সমান, পুরো সায়েন্সটার ক্ষেত্রেই এরকম ব্যাপার।
হুম। আচ্ছা আচ্ছা।
এই ভয় পাওয়ার বিষয় একটা জিনিস আমি বলে রাখি, এই এখন তো আমাদের সিলেবাসটা সেমিস্টার সিস্টেমে হয়ে এসছে, তো ছ মাস টাইম থাকে প্রত্যেকটা সেমিস্টারের জন্য, ঠিক আছে। তো আমি সবাইকে আমি খুব অনুরোধ করবো যে এই ছ মাসের সিলেবাসটা কেউ দু মাসে কমপ্লিট করো, ঠিক আছে। এটাকে ছ মাসই টাইম দাও, একটু ভালো করে বুঝে পড়ো, ডেপথে যাও। উইদাউট এনি ডেপথ তুমি কিন্তু নিট বা জেই বা ডাব্লিউবি জেই কিন্তু ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে। অনেকে আমাকে অনেক স্টুডেন্ট এসে বলছে স্যার আপনি সিলেবাস কতদিনে কমপ্লিট করবেন, এর কথা কোনো মানে হয় না। গভর্নমেন্ট যথেষ্ট টাইম দিয়েছে সিলেবাসের জন্য, তোমাকে ভালো করে বুঝে পড়ার জন্য সময়টা দিয়েছে। তুমি দু মাসে যদি কমপ্লিট করো তারপরে আমি বুঝতে পারবো না যে তুমি কি করে ওই জিনিসটাকে বুঝলে, তারপরে তুমি সেই জিনিসটাকে করে পরীক্ষা দেবে, বা তুমি তারপরে তার আপডেশন কি কি করে হবে, সে কতটা বুঝলে সেটা কিন্তু তুমি মানে ধরতেই পারবে না বা বুঝতেও পারবে না।
হুম, তুমি কতটা বুঝ।
তো আমি এই কথাটা
তো স্যার আমরা জানি যে এই মুহূর্তে নেট বা জেনপা এই জিনিসগুলো আহ, মানে যেরকম বাইরে যেরকম ক্রেজ, তো আমাদের এখানেও বেশ পড়ানো শুরু হয়েছে, চলছে।
হুম নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই চলছে না,
তো এই জিনিসগুলোর বিষয়ে তুমি কি কি আমাদের সাজেশন দিতে চাও বা স্টুডেন্টদের কি কি সাজেশন দিতে চাও?
হ্যাঁ না, বিষয়টা পুরোটাই আলাদা। তুমি যখন একটা সাবজেক্টিভ পড়ছো, যখন যখন ক্লাস টুয়েলভ যখন সে সিলেবাস কমপ্লিট আমাদের বোর্ডের এক্সাম, আর তুমি বলছো নিট মানে জেম্পা ডাব্লিউবিজেই আদার যে কম্পিটিটিভ এক্সামগুলোর কথা বলছো, দুটো সম্পূর্ণ আলাদা। হ্যাঁ একই সিলেবাস, আমি কোনো সিলেবাস কোনো আলাদা নেই, কিন্তু কি তোমাকে দুভাবে পড়তে হবে, ঠিক আছে, দুটো ভাবে দু রকম ভাবে পড়তে হবে।
হ্যাঁ
তুমি যদি ভাবো শুধু বোর্ড এক্সাম দেবে, সেখানে ক্ষেত্রে একটু সহজ হয়ে যায় কি হ্যাঁ সে বোর্ড দিচ্ছে, আমরা প্রচুর পড়াশোনা করছে, পড়ছে, কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করছে, বোর্ড এক্সাম দিচ্ছে, ভালো রেজাল্ট করছে, এটা একটা ব্যাপার। কিন্তু নিট গেট হলে তার থেকে তোমাকে একটু উপরে যেতে হবে, নিশ্চয়ই একটু আপডেট তোমাকে হতে হবে।
হুম, যেহেতু ওটা হ্যাঁ।
কিরকম আপডেট হতে হবে? প্রথমত সাবজেক্টিভ যে সাবজেক্টটা পড়ছো, আমি বলবো যে সাবজেক্ট যে চ্যাপ্টারটা পড়ছো সেটার মধ্যে তোমাকে বিশালভাবে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে।
হুম।
ঠিক আছে? এবং তুমি একটা জিনিস ভেবে দেখবে, যখনই তুমি একটা জিনিসের পুরোপুরি একটা পুরো কনসেপ্ট ক্লিয়ার হবে, তখনই তুমি শর্ট কোশ্চেন এমসিকিউ, নর্মালি কি আছে এমসিকিউ, এমসিকিউ তখন তুমি অ্যান্সার করতে পারবে।
হুম হুম
এমসিকিউ কিন্তু ওই টেস্ট পেপারের কোশ্চেন বা এই কোশ্চেন থেকে কোনো আসে না, সেখানে তুমি কতটা বুঝেছো সেই অনুযায়ী তোমাকে সেখানে তোমাকে সেখানে হ্যাঁ পরীক্ষা করানো হয় নিশ্চয়ই।
সেখানে তুমি অ্যান্সার করতে পারবে,
তুমি দেখো, তুমি একটা সর্বভারতীয় নিট, তোমাকে ডাক্তার হিসেবে তারা সিলেক্ট করবে, তুমি একটা সাবজেক্ট না বুঝে তুমি সেখানে কি করে যাবে?
করবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মানে আমি বোর্ডের জন্য প্রিপারেশন আর একটা মানে একটা যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন, দুটোর ডিফারেন্স তো অনেকটা না?
ঠিক আছে, একদম, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, অনেকটাই ডিফারেন্স, অনেকটাই ডিফারেন্স।
তার জন্য মানে তার প্রিপারেশন, তার যে কোনো জিনিস, তার মধ্যে যে ডেপথে যে পড়াশোনাটা করতে হবে সেটা স্বাভাবিকভাবে খুব আলাদা।
হুম হুম হ্যাঁ, এবং আলাদাই। এবং তোমাকে প্রথমে তোমাকে সিলেবাসে পড়াটা খুব ভালো করে বুঝতে হবে, তারপরে তোমার আপগ্রেড, আমি কি বললাম আগে ওইটা বুঝতে হবে ভালো করে, তারপর তোমাকে আপগ্রেড করতে হবে।
হুম হুম হ্যাঁ, মানে আমাকে বেসটা শিখে নিয়ে, হ্যাঁ,
বেস তোমাকে ক্লিয়ার করতেই হবে, না হলে কিন্তু তুমি কোনোদিনও আপগ্রেড তুমি যেতেই পারবে না, তুমি ধাপটাই হতে পারবে না। একটা সিঁড়িতে যখন উঠছো, first step, second step, third step, তারপর আস্তে আস্তে তুমি উঠছো, তোমাকে সেই প্রসেসেই চলতে হবে।
মানে যখন আমার মানে পা একদম পোক্ত হয়ে যাবে আমি তখনই আমার পায়ের মানে পদক্ষেপ, পরের পদক্ষেপটা ফেলতে পারবো।
একদম তখনই তখনই করতে পারবে, তখনই করতে পারবে, তার আগে কিন্তু তুমি কোনো কিছুই কিন্তু এর ব্যাপারে কি করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, তখনই। ঠিক, একদম একদম ঠিক। তো আমরা তো স্যারের থেকে জেনে নিলাম যে এই মানে স্পেসিফিক কিছু কম্পিটিটিভ এক্সামের জন্য কিভাবে আমাদের প্রিপেয়ার হতে হয়, কিভাবে আমাদের পড়াশোনা করা উচিত, করতে হয়। তো স্যার এই ইনস্টিটিউটে আমাদের পড়ানো হচ্ছে।
নিশ্চয়ই, হ্যাঁ।
আচ্ছা, তুমি লাস্ট ওয়ান ইয়ার ধরে এটা পড়াচ্ছ, তো তোমার এখানে সাকসেস স্টোরিটা যদি আমাদের একটু শেয়ার করো।
সাকসেস স্টোরি বলতে আমি আগের ইয়ার থেকেই আমি এখানে স্টার্ট করেছিলাম আর কি। আমার কাছে তিনটে স্টুডেন্ট পড়তো, ঠিক আছে? তার মধ্যে একজন জেম্পাতে পেয়েছে, মানে বিএসসি নার্সিং পেয়েছে গভর্নমেন্ট একজন, আর একজন প্রাইভেটে মানে পড়ছে আর কি, তার সে ডক্টরিতে প্রাইভেটে পেয়েছে।
বাহ,
হ্যাঁ, তো তাদের নাম আমি এখন এখানে কোনো উল্লেখ করছি না, তো সেটা আমার বলাও হয়নি আর কি উল্লেখ করতে, তো সেই হিসাবে আমরা উল্লেখ করছি না আর কি। বাট আমরা আরো চেষ্টা করছি, যদি আরো আমি সুযোগ পাই তো আরো স্টুডেন্টকে আমি চেষ্টা করবো যাতে তারা এগোতে পারে বা তারা আরো তারা আপডেট করতে পারে সেই হিসাবে।
আচ্ছা আচ্ছা। তো আমি যেটা মানে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে শিক্ষা দীক্ষার তুমি ঠিক কোন জায়গায় দেখতে চাও এই তোমার এই জিনিসটার উপরে, নেট বা সায়েন্স, কেমিস্ট্রি, ফিজিক্স, মানে পুরো এই ডিপার্টমেন্টটা তুমি শিক্ষা দীক্ষাকে কোথায় দেখতে চাও?
দেখো হ্যাঁ নিশ্চয়ই আমাদের আমরা অ্যাকচুয়ালি পুরো টিম ওয়ার্ক, আমরা পুরো টিম ওয়ার্ক। শুধু তো আমি এখানে একা তো আমার দ্বারা সম্ভব নয়, এখানে ফিজিক্সের যিনি আছেন তিনিও খুব ভালো পড়ান, কুশল স্যার আমাদের, আমাদের ম্যাথের টিচারও আছে, তিনি একাগ্রতাভাবে একইভাবে স্টুডেন্টদেরকে বোঝায় যে কি করে তোমাকে এগোতে হবে। বায়োলজি স্যারও যেরকম ম্যাডাম যেরকম আছেন সেরকম তিনিও খুব আপগ্রেডেশন করে তাদেরকে বোঝানোর চেষ্টা করে। আমরা টিম অ্যাজ এ টিম খুব একটা প্রত্যেকটা স্টুডেন্টের পিছনে আমরা খুব ভাবে এফোর্ট দিই যে সে যেন দেখো, একটা কথা তোমাকে খুব ভালোভাবে জানতে হবে, তুমি পড়ছো, সবকিছু করছো ঠিক আছে, বাট তোমাকে গাইড, প্রপার গাইডেন্স পেতে হবে, ঠিক আছে? তুমি একটা পার কোশ্চেন তুমি কি করে ভাববে, করে গেলাম শুধু হলো না, এমসিকিউ ক্র্যাক করতে গেলে তোমাকে ভাবতে হবে কোশ্চেনটাকে নিয়ে, সেই ভাবার টাইমটাও খুব কম, সেটা কি করে হবে?
হুম।
আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে চেষ্টা করি তুমি ভাববে কি করে, ট্রিক নয়, না না কোনো ট্রিকের এখানে কোনো কথা হচ্ছে না, ট্রিক নয়, অনেকে বলে ট্রিক দিয়ে ট্রিক সলভ করবো, না, ট্রিকের ট্রিক আজ আছে কালকে সেই ট্রিকটা নাও হতে পারে, বাট তোমাকে থিঙ্কিং করতে হবে সেই প্রশ্নটা নিয়ে, যে প্রশ্নটা আমি আমার ধরলাম পার প্রশ্ন আমার তিন মিনিট টাইম আছে, ঠিক আছে? তো এই যে ভাবনাটা, এই ভাবনাটা শুধু একা আমার দ্বারা এই চেষ্টা করাটা যে তখন কি করে ভাববে, তো চারটে আমরা যে যেরকম চারজন আমরা আছি টিম ওয়ার্ক, সেই টিম ওয়ার্কের মাধ্যমে এটা সম্ভব হয়। আর শিক্ষা দীক্ষা যদি বলো, এই আমাদের চারজনকে অ্যাকোমোডেট করেছে এই আমাদের এই ইনস্টিটিউট, ঠিক আছে? সেখানে আমি স্বর্ণালী ম্যামের কথা অবশ্যই বলবো, তিনি আমাদেরকে নিয়ে জিনিসটা যে করেছেন না অসম্ভব মানে সত্যি। এবারে যদি আমরা যদি আরো যদি স্টুডেন্ট পাই পরবর্তীকালে, তো আমরা তাদেরকে আরো সাকসেস দেবো এবং এটা একদম গ্যারান্টি।
তো স্যার, এটা আমাদেরকে বলো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা আইসিএসসি বা এইভাবে মানে ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম এদের কি একসাথে পড়ানো হয় নাকি সেম ক্লাস, না এদের আলাদা আলাদা ব্যাচ করে পড়ানো হয়, সায়েন্স হোক বা মানে অন্য এই এই ইলেভেন টুয়েলভ এর যা হোক?
হ্যাঁ, তুমি এখানে যে কথাটা বলছো যে বেঙ্গল মিডিয়াম ইংলিশ মিডিয়ামকে একসঙ্গে পড়ানো যাবে কিনা, ঠিক আছে, এটা দেখো ডিপেন্ড করছে, মানে ইংলিশ যে টার্ম যেটা ইউজ হয় অ্যাকচুয়ালি নিট জেই তারপর ডাব্লিউবিজেইতে সবাইতেই ইংলিশ আছে, তো পড়ানো যায়, ঠিক আছে। যদি আমি কম্পিটিটিভ এক্সামের দিকটা দেখি, ঠিক আছে, সেই হিসাব করলে কিন্তু পড়ানো যায়, পড়ানো যাবে এবং সেটা কোনো সমস্যা হবে না। কারণ তাকে যখন প্রশ্নটা বলি বা প্রশ্নটা যখন আমাদের সমস্ত স্যারেরা যারা আছে তখন কোশ্চেন করাচ্ছি, যখন সেটাকে ইংলিশে দিচ্ছি, যখন তার বাংলা ট্রান্সলেট ট্রান্সলেটটাও করে দিচ্ছে, তাতে এটা কোনো অসুবিধা হওয়ার কিছু নেই।
হুম। বাংলা, হ্যাঁ, ট্রান্সলেট। আর এমনি ইলেভেন টুয়েলভ যেগুলো আমরা পড়ছি,
না, সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে আলাদা আলাদা ব্যাচ করতে হবে, কারণ তখন আমি সম্পূর্ণভাবে তাকে আমি বাংলাতে বোঝাচ্ছি, কাউকে আমি ইংলিশে বোঝাচ্ছি, সেক্ষেত্রে আমাকে আইসিএসসি সিবিএসসি আলাদা আলাদা বুকস, কেন তখন কি হয়, তখন তাদের সিলেবাসটা একটু চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
হুম, ইভেন আমাদের বুকসও তো আলাদা। আচ্ছা।
আইসিএসসি বোর্ড, সিবিএসসি বোর্ড আর আমাদের ডাব্লিউবিজেই বোর্ডে, মানে ডাব্লিউবি যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, ওটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন তাদেরকে একসঙ্গে পড়ানোটা মানে যায় না আর কি। তো ঠিক আছে, তো সেরকম আমাদের সেই তিনটে ব্যাচেরও ব্যবস্থা আছে, যারা বেঙ্গলি পড়বে তাদের জন্য আলাদা ব্যাচ হয়, English medium I C S E board C B S E বোর্ডের জন্য আলাদা আলাদা করে ব্যাচের পুরোপুরি এখানে ব্যবস্থা আছে, তাতে কোনো অসুবিধা কিছু নেই আর কি। হ্যাঁ।
তো আমরা স্যারের থেকে অনেক কিছুই জেনে নিলাম। যাদের যাদের এই বিষয়ে যা যা জিজ্ঞাসা আছে তারা আমাদের এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা স্যারের সাথে যদি পার্সোনালি কোনো সাবজেক্ট কাউন্সিলিং এর জন্য যোগাযোগ করতে চান সেটাও করতে পারেন। তো আমরা আজকের মতন আমাদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও অন্য কোনো স্যার বা ম্যাডামের সাথে নতুন কোনো টপিক নিয়ে। নমস্কার।